আমি অন্ন, আপনারা দেখছেন অন্ন ভাণ্ডার। দেখুন অন্ন ভাণ্ডারে আজকে আপনাদের জন্য কি কি আছে। অন্ন ভাণ্ডারে আজকে নিরামিষ সবজি। এই নিরামিষ সবজি আপনারা তো অনেক খেয়েছেন, কিন্তু আজকে যে আমি যেভাবে আমি বানিয়েছি তাতে মনেই হচ্ছে যে মাছ বা নিরামিষ আমিষ করে রান্না করেছি পেঁয়াজ বা রসুন দিয়ে, কিন্তু না, সম্পূর্ণ নিরামিষ। আজ মর্নিং ওয়াকে গিয়ে এই ওল কিনে নিয়ে এসেছি। আগেও একদিন কিনে নিয়ে এসেছি। তো আলু আর ওল একসঙ্গে সেদ্ধ করলে আলুর থেকে ওলটাই আগে সেদ্ধ হয়ে যায় একটু ফুটে ওঠার সঙ্গে সঙ্গে। তো খুব ভালো খেয়েছি, সেই জন্য আজকেও মর্নিং ওয়াকে গিয়ে ওই দাদাটার থেকে সবজি নিয়ে এসেছি। তা দেখুন এখানে পাঁচশো গ্রাম ওল নিয়েছি আর একটা আলু, আর সম্পূর্ণ নিরামিষ। দেখে মনে হতে পারে আপনাদের আমিষ রান্না, না, একদম সম্পূর্ণ নিরামিষ রান্না। আর ওল নিরামিষ রান্না করলেও খেতে ভালো লাগে। আর আপনারা যারা গলা চুলকোনের ভয়তে ওল খান না, কিন্তু এই ম্যাড্রাসি ওল একদমই গলা চুলকোয় না। আর একটু ভাপিয়ে রান্না করলে খুব ভালো হয়। তো আমি সেদ্ধ করে নয়, একটু ভাপাতে বসিয়ে দিয়েছি লবণ আর হলুদ দিয়ে, আর মশলা টমেটো, আদা, জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম রান্না ঝালটা দেবেন। তো আমি আজকে কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। আর তাড়াহুড়ো করে আজকে রান্না করছি, একটু বাইরে দরকার আছে, একটু বাইরে বেরোবো। তো আপনারা এবার ঠাকুর দেখার কীরকম কী প্ল্যান করলেন? আমি তো প্রতিবার কল্যাণীতে ঠাকুর দেখতে যাই, খুব ভালো লাগে ওই ঠাকুরটা দেখতে, আর প্রচুর ভিড়ও হয়। তো আপনারা কল্যাণীতে ঠাকুর দেখতে আসবেন, সময় নিয়ে দুপুরের পরপরে বেরিয়ে আসবেন, কেননা ওখানে প্রচুর লাইন পড়ে, খুব ভিড় হয়। আর একটু যদি অষ্টমী নবমীতে থাক আসেন তাহলে তো প্রচুর ভিড় হবে। চেষ্টা করবেন ষষ্ঠীর দিন বেরোনোর সবথেকে সুবিধা হয়। আমি যে ষষ্ঠীর দিনেই বেরোই তবুও খুব ভিড় হয়। আর যারা সারা রাত জেগে ঠাকুর দেখেন তাহলে ওই আপনার তিনটে চারটের দিকে ফাঁকা হয়ে যায়। তো দেখুন আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নিলে বেশ ভালো লাগবে, সেই জন্য আলুগুলো ভেজে নেব। আর আপনার এদিকে বনগাঁতেও ভালো ঠাকুর হয়, বনগাঁতেও আমি যাই ঠাকুর দেখতে। দেখুন আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি আর সামান্য একটু ভাপিয়ে নিয়েছিলাম, সেদ্ধ মোটামুটি হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দেবো আমি হাফ টিস্পুন জিরে, দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। আর আপনারা যদি হিং পছন্দ করেন তবে একটু হিং দিতে পারেন, আর দুটো এলাচ, সামান্য একটু দারচিনির টুকরো দিয়ে বেশ দেখুন মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম পেস্ট করা মশলা, হলুদ, লঙ্কা, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব টমেটো, আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত।
কলকাতায় অনেকেই আমার বাপের বাড়ি থেকে মা বাবা বোনেরা সারা রাত ঠাকুর দেখে, কিন্তু আমাদের আবার সারা রাত ঠাকুর দেখা হয় না। আমাদের মাঝরাতে আমরা বেরোই দুজন, আর ভোরে সাতটা পর্যন্ত ঠাকুর দেখে চলে আসি। ফাঁকায় ফাঁকায় হয়। আমার হাজব্যান্ড আবার ভিড় ভাট্টার মধ্যে যেতে পছন্দ করে না। এইদিকে আপনার বাদকুল্লা, বাদকুল্লাতেও খুব ভালো ঠাকুর হয়। সবথেকে কষ্ট হয় কি বলেন তো, আগে থেকেই গাড়ি ঢোকা একদম বন্ধ করে দেয়, সম্পূর্ণ আপনাকে হেঁটে হেঁটে দেখতে হবে, পা ব্যথা হয়ে যায়, সেই ভয়ে আরও যাওয়া হয় না। ওই জন্যই মাঝরাতের পরে যাওয়া হয়, যখন গাড়ি ঢুকতে দেওয়া হয় ঠিক সেই হিসেব করেই আমাদের বাড়ি থেকে বেরোনো হয়। তো দেখুন মশলা দিয়ে সবজিটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেবো গরম জল। অবশ্য করেই গরম জল দিতে হবে। গরম জল দিলে সবজিটা পানসে হয় না, টেস্ট খুব ভালো হয়। তো পাশের ওভেনেই আমি গরম জলটা বসিয়ে রেখেছিলাম। আপনারা এতে ছোলা দিতে পারেন, অনেকেই সোয়াবিনও দেয়, কিন্তু আমি কখনো সোয়াবিন দিয়ে খাইনি, আমি খেতে দেখেছি। তো আমার সবজি রান্নাটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর ঠাকুর দেখবেন, কোথায় কী ঠাকুর দেখলেন বা কী প্ল্যান করেছেন সেটাও জানাবেন কেমন। দেখুন ওল এত সেদ্ধ হয়ে গেছে, সবজিটা একদম ফুটে ওঠার সঙ্গে সঙ্গে সেদ্ধ হয়ে যায়, একদম গলে গেছে। আগের দিন আমি রান্না করেছি, সেই ক্ষেত্রে এই একই অবস্থা। তো সামান্য একটু লবণ লাগবে, সেই জন্য একটু লবণও দিয়েছি, লবণ একটু কম হয়েছিল। আপনারা দেখুন আমি দিচ্ছি চিলি ফ্লেক্স। এই রান্নাটায় নামানোর আগে চিলি ফ্লেক্স দিলে দারুণ একটা গন্ধ আসে, খেতে খুব ভালো হয়, স্বাদের অনেকটা পরিবর্তন হয়ে যায়। আর দেবো কিছুটা ধনেপাতা। আপনারা গরম মশলা দিয়ে খেতে পারেন, তবে আমার শাশুড়ি মা আগেই বলেছি ধনেপাতার ফ্লেভার খুব পছন্দ ওনার। ধনেপাতা যতদিন থাকবে উনি ধনেপাতা দিয়ে প্রত্যেকটা সবজিতে দিতেই হবে। তো সেই জন্য আমারও ভালো লাগে, খারাপ লাগে না। তো এই জন্য আমি ধনেপাতা কুচিয়েই দিয়ে দিলাম। তো রান্নাটা আমার রেডি হয়ে গেছে। তো দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে, আপনাদের সঙ্গে আবার গল্প করতে করতে। কেমন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম একটা টেস্টি রেসিপি বাড়িতে বানিয়ে খাবেন কেমন।